নবীর ঘাম তোমার ঘাম এক না, নবীর পেশাব তোমার পেশাব এক না, তাহলে নবীর জেসেম তোমার জেসেম এক না, তাহলে কোন বিবেকে তুমি এই কথাটা বলো ভাই? তুমি যেই দলের লোক লোক যে নবী আমার মতো মানুষ, নাউজুবিল্লাহ বলবেন না সুবহানাল্লাহ বলবেন? তাহলে কোনো কিছুই যখন নবীর সাথে তোমার মিলে না, তাহলে এই কথাটাও তুমি বলতে পারো না যে নবী আমার মতো। কথা বলেন ঠিক কি না? নবী নবীর মতো, যাই বলে নবী নবীর মতো। হ্যাঁ বলতে পারো আনা বাশারুম মিসলুকুম, আনা বাশারুম মিসলুকুম, নবীজি বলেছেন, আল্লাহ বলেছেন। হ্যাঁ এটা কোনটা? আপনার আমার মতো দেখতে শুনতে জেহারি সুরত লেবাস পোশাকে নবী আপনার আমার মতো, নবী আপনার আমার মতো মা বাবার মাধ্যমে মানুষ হয়ে পৃথিবীতে আসছে। তার মানে দেখতে শুনতে এক মানুষ, মানুষ গৃহে আমার নবীর জন্ম। এটা যদি না হইতো তাহলে আমরা ঝামেলা লাগাই দিতাম যে নবীর জন্য যা সম্ভব আমরা কি পারবো, নবী ফেরেশতা, কথা কন না, নবী ছিল অমুক, নবী ছিল জিন। এই জন্য আল্লাহ মানুষের মধ্যে পাঠিয়ে দিয়ে বলে দিয়েছেন আমি তোমাদের মতো মানুষ, কিন্তু এটা হলো বাস্তবে জাসমানি দিক থেকে দেখতে সিরাতে সিরাতে মূলত হলো হাকিকাতান নবী আমার তোমার আমার মতো না। কথা কোন ঠিক কিনা? রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ঘামগুলো শরীর থেকে বের হতো, এটা বোতল নিয়ে তার মধ্যে রেখে দেওয়া হয়তো। খাদেমে রাসূল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি দুনিয়ার যত আতর দেখেছি, মেশক আম্বর দেখেছি, আমার নবীর শরীরের ঘাম মোবারকের চাইতে ঘ্রাণ কোন আতরে আমি দেখি নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। একজন মুমিন হলে কখনো মুমিনের দোষ ধরতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সমগ্র পৃথিবীর মুমিন মুসলমান একটা দেহ সমতুল্য। আমার নবী সাড়ে চোদ্দ শত বছর আগে এই ঘোষণা দিয়ে গেছে। সাহাবায়ে কেরামের যেমন নবী প্রেম ছিল, নিজের জীবন বিলিয়ে দিয়ে আল্লাহর দিনকে কায়েমের জন্য তারা চেষ্টা করেছে। আমার ফিলিস্তিনের ভাইয়েরা ওদের ভূখণ্ড রক্ষার জন্য যুদ্ধ করে না, ওদের ইজ্জতের জন্য যুদ্ধ করে না, ওদের বাড়ি ঘরের জন্য যুদ্ধ করে না, ওরা যুদ্ধ করে আল্লাহর জন্য, আল্লাহর রাসূলের জন্য। বাইতুল মুকাদ্দাস মুসলমানের প্রথম কিবলা, ওই কিবলাকে রক্ষা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরামের ভিতরে ওই প্রচেষ্টাটাই সব সময় থাকতো। নবীজির চতুর্দিকে তারা দাঁড়িয়ে যাইতো, এত ভালোবাসতো। নবীজি থুতু ফেললে সাথে সাথে হাতটা তারা বাড়াইয়ে দিত, ওই থুতু নিয়ে শরীরে লাগাইতো। কথা বলেন ঠিক কিনা? এমনও নজির আছে, আমার নবীজি চামড়া নির্মিত বিছানার মধ্যে শুয়ে পড়লে শরীর থেকে ঘাম বের হয়ে যাইত। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। নবীজির শরীরের ঘাম আর আমাদের ঘাম এক। নবীজির পেশাবখানা, নবীজির পায়খানা, আমাদের পেশাব পায়খানা এক। কথা কন, তাহলে কোনো কিছুই যখন এক না, এবার আসি আপনাদেরকে আমি বিবেকের কাছে প্রশ্ন করব, কোনো দলাদলি না ভাই, আমরা গালিগালাজ করি না, মসলক নিয়ে দ্বন্দ্ব করার দরকার নাই, আমরা সবাই এক, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি আপনার কাছে খুব নিরিবে সংক্ষেপে একটা প্রশ্ন করি, তাহলে আপনার পেশাব নবীর পেশাব এক না, আপনার পায়খানা নবীর পায়খানা এক না, আমার শরীরের ঘাম নবীর ঘাম এক না। আমার ঘাম যদি বেশি হয়ে যায় গন্ধের চোটে পাশে মানুষ বসে থাকতে পারবে না। কথা বলেন, মাঝে মাঝে গাড়িতে জাম লাগলে জামের ভিতরে দেখেন, গাড়িতে ভিড় লাগলে লোকাল গাড়িতে কিছু মানুষের শরীর থেকে এমন দুর্গন্ধ বের হয় দাঁড়াইও থাকা যায় না। আছে না নাই ভাই? এটা কাউকে ক্রিটিসাইজ করে বললাম না, বাস্তব কথাটা বললাম। নবীর ঘাম তোমার ঘাম এক না, নবীর পেশাব তোমার পেশাব এক না, তাহলে নবীর জেসেম তোমার জেসেম এক না, তাহলে কোন বিবেকে তুমি এই কথাটা বলো ভাই? তুমি যেই দলের লোক লোক যে নবী আমার মতো মানুষ। নাউজুবিল্লাহ বলবেন না সুবহানাল্লাহ বলবেন? তাহলে কোনো কিছুই যখন নবীর সাথে তোমার মিলে না, তাহলে এই কথাটাও তুমি বলতে পারো না যে নবী আমার মতো। কথা বলেন ঠিক কি না? নবী নবীর মতো, যাই বলে নবী নবীর মতো। হ্যাঁ বলতে পারো, আনা বাশারুম মিসলুকুম, আনা বাশারুম মিসলুকুম, নবীজি বলেছেন, আল্লাহ বলেছেন। হ্যাঁ, এটা কোনটা? আপনার আমার মতো দেখতে শুনতে জেহারি সুরত লেবাস পোশাকে নবী আপনার আমার মতো, নবী আপনার আমার মতো মা বাবার মাধ্যমে মানুষ হয়ে পৃথিবীতে আসছে। তার মানে দেখতে শুনতে এক মানুষ, মানুষ গৃহে আমার নবীর জন্ম। এটা যদি না হইতো তাহলে আমরা ঝামেলা লাগাই দিতাম যে নবীর জন্য যা সম্ভব আমরা কি পারবো, নবী ফেরেশতা, কথা কন না, নবী ছিল অমুক, নবী ছিল জিন। এই জন্য আল্লাহ মানুষের মধ্যে পাঠিয়ে দিয়ে বলে দিয়েছেন আমি তোমাদের মতো মানুষ, কিন্তু এটা হলো বাস্তবে জেসমানি দিক থেকে দেখতে সিরাতে সিরাতে মূলত হলো হাকিকাতান নবী আমার তোমার আমার মতো না। কথা কোন ঠিক কিনা? রহমতে আলম নবী নূরে মুজাসসাম, নবীর দেহটা ছিল নূরে মুজাসসাম। সুবহানাল্লাহ বলে না, সন্দেহ আছে? আল্লাহর নবীর সাহাবীরা বলেছে অন্ধকার রাত্রে নবী ঘরে আগমন করলে, অন্ধকার রাত্রে নবী ঘরে আগমন করলে একটা সুই খুঁজে পাওয়ার জন্য বাতির প্রয়োজন হতো না। সুবহানাল্লাহ বলে। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ঘামগুলো শরীর থেকে বের হতো, এটা বোতল নিয়ে তার মধ্যে রেখে দেওয়া হয়তো। খাদেমে রাসূল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি দুনিয়ার যত আতর দেখেছি, মেশক আম্বর দেখেছি, আমার নবীর শরীরের ঘাম মোবারকের চাইতে ঘ্রাণ কোন আতরে আমি দেখি নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সুবহানাল্লাহ বলেন। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, হায় হায় আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। জোরে বলেন মারহাবা। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে। আল্লাহু আকবার। একটা গাছ নবীর বিরহে কান্দে, সুবহানাল্লাহ বলেন। সেই নবীকে যদি বলি আমার মতো তোমার মতো, এটা হলো না ভাই। তোমার দৃষ্টিতে তুমি নবীকে খাটো করে ফেলেছো। কথা বলেন। নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। জোরে বলেন মারহাবা, জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, নবীর শান মান ইজ্জত কে বাড়িয়ে দিয়েছে? ওয়ারাফা'না লাকা যিকরাক। এক কথায় আল্লাহর আলোচনাও যত জায়গায়, নবীর আলোচনা আল্লাহ তত জায়গায় ফিট করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আপনি আজানে দেখবেন আল্লাহর নাম আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, পাশেই রয়েছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইকামতেও পাবেন, নামাজেও পাবেন। কথা বলেন, নামাজে নবীর প্রতি দরুদ না পড়লে, সালাম না দিলে নামাজ হবে না। কথা কন, আছে নামাজে? আছে? আরে বলেন না, আছে? নামাজে সালাম দরুদ আছে? নামাজেও দরুদ আছে, নামাজেও সালাম আছে। এমনকি নবীজিকে সম্বোধন করে সালাম, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, সুবহানাল্লাহ বলেন। কাকে সম্বোধন করে নামাজ? ওহে নবী আপনার প্রতি সালাম, সুবহানাল্লাহ বলেন। তা আমার ভাইরা, দল মত সিলসিলা নির্বিশেষে আজকের ইসলামকে রক্ষা করার জন্য আমরা সব দলের মোমেন মুসলমান এক থাকি। ছোটখাটো আমাদের মাসআলাগত কিছু দ্বন্দ্ব, কিছু আকীদাগত ঝামেলা, এটা আছে, এটা থাকবে। কেউ কারটা ডিলেট করে দিতে যায় না, কেউ কারেরটা ডিনাই করেন না। আমরা সকলে একজন আরেকজনকে বুকে নেই, আল্লাহর দিনকে কায়েমের জন্য আমরা সবাই এক হয়ে যাই। কথা বলেন ঠিক কিনা?
যেই এলাকায় যাকে দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে সেই এলাকায় তার পিছনে আমরা সমর্থন করি। কথা বলেন ঠিক কিনা? যেই এলাকায় আপনার প্রভাব আছে, আপনি যদি মুসলমান হন, আপনি যদি আমলওয়ালা হন, আপনি যদি তাকওয়াবান হন, আপনাকে আমি সহযোগিতা করব। আমার এলাকায় যদি আমি ইস্টাবলিশড হই, আমার এলাকায় আপনি আমাকে সহযোগিতা করবেন। তাহলে কি হবে? যারা ইসলামের কথা শুনলেই দাঁত বের করে দেয়, নাস্তিক মুরতাদ বেঈমানগুলো, ওরা শিক্ষা পেয়ে যাবে না টুপি গুল হোক আর কিস্তি হোক আর লম্বা হোক আর পাঁচকল্লি হোক আর যাই হোক, টুপিওয়ালারা সব এক। কথা বলেন, পাঞ্জাবিওয়ালারা সব এক, দাড়িওয়ালারা সব এক। এই মর্মে আজকের এই মাহফিল থেকে আমরা শিক্ষা নিতে চাই, আল্লাহ যেন এই হবিনন্দী যুব সমাজের উদ্যোগের এই মাহফিলটা অত্র এলাকার মানুষের জন্য হিদায়াতের একটা মার্কাজ বানিয়ে দেন। সকলে বলি আমিন, জোরে বলি আমিন। এই মাহফিলটার জন্য আপনারা জান প্রাণ দিয়ে খাটেন। গত রাত্রেও আমি খবর নিয়েছি, ভাই মাহফিল কি হবে, যে অবস্থা দেখা যায়, আল্লাহ উনাদের কি উদ্যোগ, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। যে হুজুর যদি আল্লাহ দয়া করে আমরা প্যান্ডেল বাহিরে রাখছি, দ্বিতীয় ব্যবস্থা হলো আমরা ত্রিপালের ব্যবস্থা করছি। প্যান্ডেলের উপর ত্রিপালের ব্যবস্থা করলে খরচ বাড়ে না কমে? এরপরেও যদি আল্লাহ বৃষ্টি বন্ধ নাই করে আমরা মসজিদেই করব, তবুও মাহফিল করব ইনশা আলহামদুলিল্লাহ। নিয়তের উপরে আল্লাহ রাজি, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে, খোলা মাঠেই মাহফিলটা হলো। কথা বলেন ঠিক না? এই যুবকদের জন্য আমরা দোয়া করি, যেমন আয়োজন করে কষ্ট করে আজকের এই মাহফিলটাকে সাজাইছে, ওরা যেন ইসলামের লেবাসে সকলে সুসজ্জিত হতে পারে, আল্লাহর প্রতি আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনতে পারে, পাশাপাশি এটা যেন অত্র এলাকার মানুষের হিদায়াতের একটা মার্কাজ হয় ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। এটা চান কি চান না? আমার ভাইয়ের আপনারা চান কি চান না? আরে ভাই, আমারে ভালো না লাগলে ডিলিট করে দিলেন, আমি আর আসলাম না। আরেকজন ওলামায়ে কেরাম এখানে আসবে, মাহফিলটা থাকবে। কি বলেন, ঠিক আছে কথা? আমি কষ্ট দিয়ে থাকলে, আমার কথা ভালো না লাগলে আমার মতো আরো দশ জন যাবে, কিন্তু মাহফিল কিয়ামত পর্যন্ত থাকবে ইনশা আল্লাহ। এটা আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না?